কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। রাই টুকস ব্লগে আর একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার আমি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যারা চ্যানেলে নিউ ভিউয়ার্স আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকন বাটনটিকে প্রেস করে অল করে দিও। তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের ফোনে ঢুকে যাবে নোটিফিকেশান, আর তোমরা সাথে সাথে আমার ভিডিওগুলো দেখতে পারবে। তো দেখো, আমি যেন এক অমূল্য রতন ফিরে পেলাম, মানে এই ভালোবাসার মাসে, ঠিক আছে, মানে কিছু পুরনো স্মৃতি ফিরে পেলাম ভালোবাসার বলতে পারো। তো এরকম একটা ব্যাপার, মানে কি বলো তো, তোমরা দেখেই বুঝতে পারছো যে যে আমি কোথার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে দুর্গাপুজোর ভিডিও আর এটা নবমীর দিন ভিডিও। তো দেখো, এটা সল্টলেকে একটা প্যান্ডেল হয়েছিল, মশলার প্যান্ডেল, খুবই সুন্দর হয়েছিল, দুর্দান্ত হয়েছিল। তো কী বৃত্তান্ত, এতদিন আমি এত দিন পরে, মানে প্রায় গোটা চার মাস পর আমি তোমাদের সাথে পুজোর ভিডিও শেয়ার করতে চলেছি। তাও কেন নবমী দশমীর ভিডিওটা আমি কেন শেয়ার করতে পারিনি, কী বৃত্তান্ত, সবটাই আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ফার্স্টে দেখো প্যান্ডেলটাকে তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে দেখাতে আমি বলে দিই। তো দেখো, এই ফোনে, মানে যেই ফোন থেকে এই ভিডিওগুলো আমি করেছিলাম সেই ফোনটা কিন্তু আমার খারাপ হয়ে গিয়েছিল। তারপর সেই ফোনটা ঘরে পড়েছিল, তো ঠিক করতে দেবো ঠিক করতে দেবো ঠিক করতে দেবো এই করে করে আর ঠিক করতে দেওয়া হয়নি। তা এই ফোনটা আমার খারাপ হয়ে যাওয়ার পর আমি কিন্তু পরেই একটা ফোন কিনে নিয়েছিলাম। তো এই ফোনটা আর আমার ঠিক করা হয়নি। তো এই ফোনটার মধ্যে আমার সব ভিডিওগুলো ছিল, ফোনটা অনও হতে পারছিলো না বলে আমি ভিডিওগুলো নিতেও পারছিলাম না। আর আমার খুব মনটা খারাপ ছিল, বিশ্বাস করো, যে আমি তোমাদের সাথে দশমী নবমী দশমীর ভিডিওগুলো শেয়ার করতে পারলাম না এই জন্য। আর দশমীর দিন তো আমি, তারপর আমার ফোনটা অটোমেটিক বন্ধই হয়ে গেছিলো। সবটাই তোমরা বুঝতে পারবে, ভিডিওটা পুরো দেখলে কন্টিনিউ স্কিপ না করে, তাহলেই জানতে পারবে, বুঝতে পারবে। হ্যাঁ, তো দেখো আমার ফোনটা খারাপ হয়ে গিয়েছিলো, সেই কারণে আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারিনি। কিন্তু ফোনটা ঠিক করে নিয়ে এসে যেই মাত্রই তোমাদের দাদাভাই আমার হাতে দিয়ে যায়, সেই মাত্র আমি আর দেরি না করে, মানে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না।
অনেকে হয়তো এই ভিডিওটা নিয়ে একটুখানি হাসাহাসি করতে পারো যে হচ্ছে কি বাবা এত দিন পরে, কিন্তু হাসাহাসি করলে আমার কিছু করার নেই, কারণ এতদিন পরে পুজোর ভিডিও আমি পোস্ট করছি, এটা নিয়ে হয়তো অনেকে অনেক রকমের ভাবনা চিন্তা থাকতে পারে। কিন্তু আমি তো তোমাদের বললাম তো যে আমার ফোনটা পুরোপুরি খারাপ হয়ে গিয়েছিলো, কিন্তু কিছু করার ছিল না, তো আমার ওই জন্য আর ফোনটা সারাই করাও হয়নি, ঠিক আছে। তারপর আমি একটা নতুন ফোন কিনে নিয়েছিলাম, তো সেই কারণে জয়ই মাত্র তোমাদের দাদাভাই ফোনটা আমাকে সারিয়ে এনে দিয়েছে, আর আমি হাতে পাওয়া সত্ত্বেই, মানে হাতে পাওয়া সত্ত্বেই না সরি হাতে পাওয়া মাত্রই কিন্তু আমি ফোন থেকে ভিডিও ক্লিপগুলো সব বের করে নিয়ে আমি কিন্তু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো আমি আমি ভীষণ মিস করেছি গো এই দিনগুলো। এই দিনগুলো আমি ভেবেছিলাম এই ভিডিওটা আমি তোমাদের সাথে পোস্ট করব, এই করব, ওই করব, কিচ্ছু করতে পারিনি। তো ফাইনালি অবশেষে আমি পোস্ট করতে চলেছি। তো ভালোবাসার মাসে, এটা ভালোবাসার মাস, ফেব্রুয়ারি মাস, তোমরা জানো ভালো করেই সবাই এটা একটা ভালোবাসার মাস। তো ভালোবাসার মাসে আমি আমার ভালোবাসার পুরনো স্মৃতিটা ফিরে এইভাবে পাবো আমি সত্যি ভাবতে পারিনি। আর তোমাদের দাদাভাই যে ফোনটা সারাতে দিয়েছিলো সেটা কিন্তু আমাকে বলেও নি। তো দেখো এই যে আমরা পুজোয় ঘোরাঘুরি করে এবার আমাদের একটুখানি খিদে খিদে পেয়ে গেছে, তো একটু পেট পুজোও তো করতে হবে ঠাকুরের সাথে দর্শন করার সাথে সাথে, মাকে দর্শন করার সাথে সাথে। তো দেখো এই যে রোলের দোকানে দাঁড়িয়ে পড়েছি, এখানে সমস্ত রকমের খাবার দাবার পাওয়া যাচ্ছে। তো আমরা কিন্তু চিকেন এগ রোল অর্ডার দিয়েছি। তো আমরা প্রত্যেক দিনের মতনই যেরকম আমি, পর্ণা, তোমাদের দাদাভাই আর কার্তিক, আমরা চারজন বেরিয়ে পড়েছিলাম। এবার আমরা কিন্তু আমাদের এগরোল হাতে পেয়ে গেছি, এবার খাবো, খেয়ে খেয়ে গুটি গুটি পায়ে হাঁটি হাঁটি করবো আর অন্য ঠাকুরের প্যান্ডেলের দিকে, মানে অন্য প্যান্ডেলের দিকে পৌঁছাবো, মানে অন্য আরও ঠাকুর দর্শন করতে হবে। আর এই নবমীর দিন কিন্তু আমরা সল্টলেকে যতগুলো প্যান্ডেল আছে সব কটা প্যান্ডেলই আমরা দেখেছি। তো তোমাদের বলে দিই, তো এই যে ফোনটা সারাই করে নিয়ে এসছে, কিন্তু আমি না বুঝতে পারছি না, আমার না কিছু কিছু ভিডিও না ডিলিট হয়ে গেছে আমি দেখলাম, আর প্রচুর ভিডিও ছিল। আর যেহেতু বুঝতেই পারছো মানে মিনিমাম চারটে মাসের ব্যাপার, তো আমি না মানে ঠিক আমার মনে নেই যে আমি কোন ঠাকুরটা আগে দেখেছি কোন ঠাকুরটা পরে দেখেছি, অতটা আমার ঠিক না মনে পড়ছে না, হয়তো আগে পিছেও আমার হয়ে গেছে ভিডিও সাজানোটা। তো যাই হোক, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও, আমাকে এত ভালোবাসো, প্লিজ অ্যাডজাস্ট করে নিও, একটুখানি দেখো ভিডিওটা, ঠিক আছে। আমার তো খুব খুব ভালো লেগেছে, আমি হাতে পাওয়া মাত্রই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। জানি না আমি তোমাদেরকে কতটা বোঝাতে পেরেছি, কিন্তু আমার কাছে এই ভিডিও ক্লিপগুলো পাওয়া হাতে পাওয়ার পর মনে হচ্ছিল যেন আমি যেন এক অমূল্য রতন খুঁজে পেলাম, এ যেন কোটি টাকার সম্পত্তি। কিন্তু যাই বলো, এটা তো একটা স্মৃতি বলো। আমরা দেখো কোথাও গেলে ঘুরতে গেলে সেখানে আমরা ফটো ক্যাপচার করি, তো যেহেতু আমি এখন ব্লগ করি বলে আমি কিন্তু ভিডিও ক্যাপচার করি, খুব ভিডিওগুলো ক্যাপচার করে তোমাদের সাথে সুন্দর করে এডিট করে তোমাদের কাছে তুলে ধরি। তোমাদের ভালো লাগে তাই জন্যই কিন্তু আমি তুলে ধরি, আর আমারও ভীষণ ভালো লাগে তোমাদের সামনে তুলে ধরতে। তো দেখো এটা কিন্তু একটা আমাদের কাছে কিন্তু স্মৃতি।
নবমীর দিন আমরা প্রচুর ঠাকুর দেখেছি, প্রচুর ঠাকুর দেখেছি। দেখো এই প্যান্ডেলটাও খুবই সুন্দর করেছে, মানে যে কটা প্যান্ডেল দেখেছি নবমীর দিন খুব সুন্দর সুন্দর প্যান্ডেল। আর ঠিক ফুল দিয়ে দেখো জুঁই ফুলের মনে হয়, হ্যাঁ জুঁই ফুলের খুবই সুন্দর প্যান্ডেলটা করছে। আর প্রতিমাটা তো ছিল ভীষণ সুন্দর, মায়ের মুখ ছিল না একদম মানে দেখার মতন, এত সুন্দর। মানে প্রত্যেকটা ঠাকুরের প্যান্ডেলই খুবই সুন্দর, প্রত্যেকটা প্রতিমাই খুবই সুন্দর। তো দেখো এই যে প্রতিমার মুখটা দেখো কি দারুণ, কি ভালো লাগছে, খুবই খুবই সুন্দর। চলো প্রতিমার কাছে যাই, একটু কাছে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাই। দেখো বললাম না মায়ের মুখটা এত সুন্দর লাগছে না, খুবই খুবই ভালো লাগছে। তো নবমীর দিন আমরা কিন্তু পুরো সল্টলেক চত্বরটাই ঠাকুর দেখেছিলাম, কিন্তু কোনটা কোন ব্লগের ঠাকুর সেটা আমার এখন একদম মনে নেই, মানে একদমই ভুলেই গেছি বলতে পারো। তো আর আমি ভাবতেই পারিনি যে আমি পাবো। আমি তোমাদেরকে এখন মানে ভয়েস ওভার করছি এডিট করতে বসে, এত ভালো লাগছে না মানে কি বলবো, মানে ভীষণ ভীষণ খুশি আমি, ভীষণ খুশি, মানে যেটা কল্পনার বাইরে আমি এতটা খুশি কি বলবো। তারপর ওখান থেকে বেরিয়ে দেখো আমরা আবার একটা অন্য একটা প্যান্ডেলে চলে এসেছি। আর এই প্যান্ডেলটা খুবই ফেমাস, ঠিক আছে। এটা জানি কি ব্লগ, এফডি ব্লগ মনে হচ্ছে যেন, হ্যাঁ এফডি ব্লগ, এফডি ব্লগের ঠাকুরই তো সল্টলেকে খুব মানে ফেমাস হয়। তো প্যান্ডেলটা এটা মানে এফডি ব্লক যতদূর মনে হচ্ছে, হ্যাঁ। তো জানি না আমি ভুল বললাম না ঠিক বললাম, তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট বক্সে জানিও তো। তো এই প্যান্ডেলটাও ভীষণ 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 সুন্দর হয়েছে। দেখো তোমরা দেখো কাজগুলো দেখো, ভেতরের কারুকার্যগুলো দেখো, দেখলেই বুঝতে পারবে। আর উপরে দেখো লাইটিংটা জাস্ট অসাধারণ ছিল। তো ওখান থেকে বেরিয়ে এখানে একটা গিয়েছিলাম, এই প্যান্ডেলটা আমার ঠিক মনে আছে। এই প্যান্ডেলটা আমরা আড়াই ঘন্টা লাইনে দাঁড়িয়ে এই প্যান্ডেলটা ঠাকুর দেখেছি, কিন্তু জানি না কেন এইখানের এই প্যান্ডেলটা ঠাকুর দেখেছি সেই ভিডিও ক্লিপগুলো না আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে, ফোনটা খারাপ হয়ে যত প্রবলেম হয়েছে তোমাদের বললাম তো। তো ওখানটা ভোলে বাবার প্যান্ডেল করেছিল, খুবই সুন্দর সল্টলেকে। তোমরা হয়তো অনেকে যারা যারা সল্টলেকে দেখেছো তারা নিশ্চয়ই জানো। তারপর ওইখান থেকে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম বাড়ির রওনার পথে, মানে ওখান থেকে বেরিয়ে আমরা অনেকগুলো ঠাকুর তারপর আরও দেখেছিলাম, দেখে তারপর খাওয়া দাওয়া করেছিলাম। তো বললাম না আমার ফোনটা না ভীষণ গণ্ডগোল হচ্ছিলো, মানে একটুখানি আমি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর ফোনটা না পুরো গরম হয়ে যাচ্ছিলো, এরকম একটা ব্যাপার। ফোনটা খুবই বুঝতে পেরেছি ফোনটার মানে আয়ু প্রায় শেষের দিকে, কিন্তু ফোনটা যে ওরকম অটোমেটিক বন্ধ হয়ে যাবে সেটা আমি বুঝতে পারিনি। আর ফোনটার আমার অনেক দিন বয়সও হয়ে গেছিলো, দেখতে দেখতে ছটা বছর হয়ে গেছিলো। তো যাই হোক, তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছিলাম, খাওয়া দাওয়া করে প্রচুর মজা করেছিলাম, প্রচুর ভীষণ মজা করেছিলাম। এইবার কিন্তু আমরা বাড়ির দিকে চলে আসছি। আর আমরা বাড়ি এসেছিলাম নবমীর দিন ঠিক পাঁচটা সাড়ে পাঁচটার দিকে মানে বাড়ি এসেছিলাম, পাঁচটা সাড়ে পাঁচটা না এরকম হবে, হ্যাঁ সাড়ে চারটে পাঁচটা, যাই হোক ওরকম একদম ভোর ভোর টাইমে বাড়ি এসেছিলাম, ঠিক আছে। এখান থেকে আমরা আবার একটুখানি এদিক ওদিক একটু ঘোরাফেরা করেছিলাম, তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। সাড়ে চারটে পাঁচটার দিকেই আমরা বাড়ি এসেছিলাম, একদম ভোরবেলার দিকে। আর নবমীর দিন বেরিয়েছিলাম আমরা অনেকটা রাত করে, নটার দিকে আমরা বেরিয়েছিলাম, ঠিকই করেছিলাম আমরা সারা রাত ঠাকুর দেখব।
তো ভীষণ ভীষণ মজা হয়েছে, ভীষণ সুন্দর একটা সময় কাটিয়েছি, ভীষণ সুন্দর মুহূর্ত কাটিয়েছি। নবমীর দিন পরে চলে আসলাম, এসে তারপর ঘুমালাম। ঘুম টুম দিয়ে উঠে বর দুপুরবেলা মিষ্টি দই মিষ্টি হাতে নিয়ে পৌঁছে গেলাম শ্বশুর বাড়ি। মানে আমার নয়, তোমাদের দাদাভাইয়ের শ্বশুরবাড়ি, আমার বাড়ি। দেখো শ্বশুর বাড়ি গিয়েছে, মানে কি বলবো দশমীর দিন, ঠিক আছে, শ্বশুর শাশুড়িকে প্রণাম করতে গুরুজনদের। আর দেখো জামাইয়ের ভুড়ি ভোজে কী কী ছিল, ফ্রাইড রাইস ছিল, মাটন কষা ছিল, মাছ ভাজা ছিল, অনেক কিছু ছিল, স্যালাড ছিল, তারপর হচ্ছে পাঁপড় ছিল, চাটনি ছিল, বেগুনি ছিল, মিষ্টি ছিল, দই মিষ্টি তো ছিল, রসগোল্লা ছিল। আর জামাই কিন্তু এখন তৃপ্তি করে খাচ্ছে দেখো। তারপর মানে দশমীর দিনকারে এই যে আমরা প্রণাম করতে এসেছিলাম বাবা মাকে, প্রত্যেক বছরই যেটা আসি, আর ওই দিনই খাওয়া দাওয়া করি। মা প্রত্যেকবার পুজোতে আমাদের অনেক দিনই বলে, কিন্তু বিশ্বাস করো ওই পুজোর সময় আমরা ঠাকুর দেখতে বেরোই তো এদিক ওদিক, ওই জন্য আর আমাদের আসা হয় না, আর খাওয়া দাওয়াও হয় না। ওই দশমীর দিনই আসি, একবারে প্রণামটাও সেরে নিই, একবারে খাওয়া দাওয়াটাও করে নিই। আর প্রত্যেক বছরের মতন কিন্তু আমি কিন্তু আমার বাপের বাড়িতেই কিন্তু ওখানে পাড়ায় মানে ঠাকুর মাকে বরণ করে থাকি মাকে। তো ওই যে দেখো মাকে এখন বরণ করার পালা, তো আমার মা ফার্স্টে বরণ করে নিচ্ছে, তারপর কিন্তু আমি করব। তো যাই হোক আমি করব, আমার ফ্রেন্ড নিমা করবে, তো অনেকেই ছিল, সবাই খুবই মজা হয়। আর সব বন্ধুরাও সব এই সময় বাপের বাড়িতে আসে, তো পুজোয় প্রত্যেক দিন বেরোনো হয় বলে সবার সাথে সেরকম আলাপ মানে দেখা সাক্ষাৎ হয় না, ঠিক আছে। তো এই যে ঠাকুর বরণের দিন কিন্তু সবাই এক জায়গায় হই, খুবই মজা হয়, আমরা ভাসানে যাই, খুবই খুবই মজা হয়, বিশ্বাস করো। কত সুন্দর করে আমাকে শাড়িটা পরিয়ে দিয়েছিলো, আর খুব সুন্দর করে আমাকে সাজিয়ে দিয়েছিলো। ও তো জানো তোমরা ভালো করেই, ও ব্রাইডাল কোর্স করেছে মেকআপের, তো ও খুবই সুন্দর সাজাতে পারে, আর আমাকে ভীষণ সুন্দর সাজিয়ে দিয়েছিলো। তোমরাই বলো কিন্তু আমাকে কেমন লাগছে, আর ওকেও খুবই সুন্দর লাগছিলো দেখো। তো আমি বললাম না, আমার ফোনটা তারপরে বন্ধ হয়ে গেছিলো, আমি কোনো আর ভিডিও ক্লিপ ক্যাপচার করতে পারিনি, আমার ফোনটা ভীষণ ভীষণ খারাপ হয়ে গেছে, আর কি বলবো। তো যাই হোক, আমি এই ভালোবাসা দিবসে, মানে ভালোবাসা দিবস সরি ভুল বললাম, ভালোবাসার মাসে এই ভালোবাসার কিছু পুরনো স্মৃতি তোমাদের সাথে তুলে ধরতে পেরে আমি খুবই খুশি। মানে এ যেন আমি সত্যি বলছি একটা অমূল্য রতন খুঁজে পেলাম। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো দেখো মাকে বরণ করলাম, মাকে এবার বিদায় জানানোর পালা, আসতে বছর আবার হবে। মন খারাপের তো ভীষণ করছে মাকে যেহেতু বিদায় জানাচ্ছি। তো দেখতে দেখতে এখন চারটে মাস পর ভিডিও চালাম, আবার মা আসছে কিছুদিন পর আবার চলে আসবে। দেখতে দেখতে এটা ফেব্রুয়ারি মাস, March, April, May, June, July, August, September, October, দেখতে দেখতে আটটা মাস বাকি, মা আবার আসছে বলে কথা। আর মন খারাপ করে থেকে লাভ নেই, ঠিক আছে। আর চারটে পাঁচ পাঁচ চার পাঁচটা মাস চলে গেলেই তো সবাই আবার শপিং করতে আমরা ব্যস্ত হয়ে পড়বো। পুজোয় কী পরবো, কী কিনবো, এই করবো, হ্যান করবো, ত্যান করবো, এই করেই আমাদের কেটে যাবে কিন্তু। তো মন খারাপ তখন ভীষণ হচ্ছিলো, বাট এখন আর মন খারাপ হচ্ছে না। কেন বলো তো, এই ভিডিওটা আমি পেয়ে গেছি হাতে, তার থেকেও বড় কথা আর তো কিছুদিন পর মা আবার আসছে বলে কথা, তাই না? আসতে বছর আবার হবে, এরকমই একটা বিষয়। তো যাই হোক, মা দুর্গাকে বরণ করার পর আমি একে একে মা লক্ষ্মী, মা সরস্বতী, তারপর আমার গণেশ বাবা, কাতু বাবা, সবাইকে মানে একে একে করে আমি কিন্তু বরণ করে ফেললাম, ঠিক আছে। তো বরণ করে সিঁদুর পরিয়ে মিষ্টি মুখ করিয়ে ফুল টুল দিয়ে দিয়েছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।